প্রথমে মোবাইল ফোনের একটি ওয়েব ব্রাউজার ওপেন করুন। আমি এখানে ক্রোম ওয়েব ব্রাউজারটি ব্যবহার করছি।
আসলে
ওয়েব ব্রাউজারটি ওপেন করার পরে গুগল সার্চ বারে গিয়ে টাইপ করুন bazarbd.shop। bazarbd.shop type করার পরে এন্টার দিন। এন্টার দেওয়ার সাথে সাথে আপনি বাজার বিডিতে প্রবেশ করে ফেলবেন। বাজার বিডিতে প্রবেশ করার পরে উপরের ডান দিকে বাজার বিডির লোগোর সাথে দেখতে পাবেন 3 ডটের একটি সাইন আছে, ওইখানে ক্লিক করেন। সেখানে ক্লিক করার পরে কিছু আপনি লিস্ট দেখতে পাবেন, ক্যাটাগরি দেখতে পাবেন। সব শেষের যে ক্যাটাগরিটা আছে ভেন্ডর জোন, ওইখানে ক্লিক করার পরে আপনি দুটো অপশন দেখতে পাবেন, বিকেম এ ভেন্ডর এবং ভেন্ডর লগ ইন। এই দুটো অপশন আপনি সেখানে দেখতে পাবেন। আমরা প্রথমত বিকাম এ ভেন্ডর নিয়ে কথা বলি, শেষের দিকে ভেন্ডর লগ ইনটা নিয়ে কথা বলা হবে। বিকাম এ ভেন্ডরে আমরা ক্লিক করি। ক্লিক করার পরে এখানে একটা ফর্ম টাইপ পেজ আসবে আপনাদের সামনে। সেখানে আপনাদের তথ্যগুলো দিয়ে আপনারা ভেন্ডরের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন বাজার বিডিতে। প্রথমে আপনার first name, last name, email address দিতে হবে আপনার। এরপরে
কি আছে
আপনার ফোন নাম্বারটি দিতে হবে। তারপরে আপনার পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডের ক্ষেত্রে ইংরেজি ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, অন্তত একটি সংখ্যা ও একটি স্পেশাল সাইন ব্যবহার করতে হবে। এরপরে আপলোড ইমেজে গিয়ে ভেন্ডরের ইমেজ আপলোড করতে হবে। ভেন্ডরের ইমেজ আপলোড করার পরে আপনার শপ ইনফোতে গিয়ে আপনার শপের নেম, যেমন শপ অ্যাড্রেস, শপের লোগো দিতে হবে এবং একটি শপের ব্যানার দিতে হবে। শপের ব্যানারটি 2:1 রেশিওতে হবে। তারপরে দেখবেন একটি ক্যাপচা ঘর আছে, ওই ঘরটি ফিল আপ করতে হবে। সর্বশেষে আপনার টার্মস অ্যান্ড কন্ডিশনের অপশনটি ওকে করে অ্যাপ্লাই শপে ক্লিক করতে হবে। ধন্যবাদ। আপনার বাজার বিডিতে ভেন্ডরের জন্য অ্যাপ্লাই সম্পন্ন হয়েছে। বাজার বিডিতে ভেন্ডর লগ ইন যেভাবে করবেন, প্রথমে আপনার মোবাইলের একটি ব্রাউজার ওপেন করুন। আমি এখানে ক্রোম ব্রাউজারটি ব্যবহার করছি। ক্রোম ব্রাউজারে আসার পরে গুগল সার্চ বারে গিয়ে bazarbd.shop লিখে সার্চ করুন। সার্চ করার পরে আপনারা বাজার বিডিতে এন্টার করেছেন। এখন উপরে বাম পাশে বাজার বিডি লোগোর আগের যে সাইনটি আছে, তিন ডটের সাইনটিতে ক্লিক করুন। এখানে কিছু মেনুবার দেখতে পারবেন। এখান থেকে সর্বশেষ ভেন্ডর জোন মেনুতে ক্লিক করুন। ক্লিক করার সাথে আপনারা দেখতে পারবেন ভেন্ডর লগ ইন নামে একটি অপশন আসছে। অপশনটিতে ক্লিক করুন। ভেন্ডর লগ ইনে ক্লিক করার পরে আপনার ব্যবহৃত ইমেল অ্যাড্রেস ও পাসওয়ার্ড দিন। নিচের ক্যাপচা ঘরের ক্যাপচাটি পূরণ করুন। লগ ইনে ক্লিক করুন। আপনি আপনার বাজার বিডির ভেন্ডর ড্যাশবোর্ডে এসে পড়েছেন। এখান থেকে আপনি আপনার প্রোডাক্টের যাবতীয় সব ধরনের ইনফরমেশন ও কন্ট্রোল করতে পারবেন এবং আপনার ক্লায়েন্ট, মান্থলি সেল সব কিছুই আপনি এখান থেকে দেখতে পারবেন। ধন্যবাদ।